নমস্কার, আমি Rumki। আজ আমি আমার বাচ্চাদের জন্য বানিয়েছি সয়া ওটস পোহা। কিভাবে বানালাম চলুন রেসিপিটা একবার দেখে নেওয়া যাক, সঙ্গে থাকুন। প্রথমেই গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, কাবাব চিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিচ্ছি। তাহলে সয়া ওটস তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ রোস্টেড ওটস আর নিচ্ছি সয়াবিন। নিয়ে নিচ্ছি দুটো ডিম। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নিচ্ছি বেল পেপার, আদা, গাজর এবং কাঁচা লঙ্কা। ডিম সবজির সাথে এমনভাবে মেশাবো যাতে একেবারে ঝুরঝুরে হয়ে না যায়, একটু যেন গোটা থাকে। জল কিন্তু খুব সামান্য পরিমাণ ব্যবহার করতে হবে। Ready to serve.